3 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর কুমিল্লার পুলিশ লাইনে আওয়ামী লীগের যে হামলার ঘটনা ঘটেছে, সে হামলায় হওয়া মামলায় কুমিল্লার 26 জন আইনজীবীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় আজকে তারা সকলে আত্মসমর্পণ করেছেন। এর মাঝে রয়েছেন আওয়ামী লীগের যিনি কিছুদিন পূর্বে সিটি কর্পোরেশন নির্বাচন করেছিলেন, সাবেক কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ভিপি নুরুর রহমান মাহমুদ তানিম এবং রয়েছেন আওয়ামী লীগের জহিরুল ইসলাম সেলিম সহ আওয়ামী লীগ প্লাস আইনজীবী পন্থী, আওয়ামীপন্থী আইনজীবীরা। আর আমরা দেখেছি যে সকালে এটা শুনানি থাকার কথা থাকলেও কিছুক্ষণ পূর্বে বাদী আপোষনামা দিয়েছেন এমন একটি অভিযোগের ভিত্তিতে সময় নির্ধারণ করা হয়েছে 2:30টা। এর মাঝে বাদী বলছেন যে আমি কোনো রকমের আপোষনামা দেইনি, সেটি সম্পূর্ণ বানোয়াট। আমরা বাদীর সাথে কথা বলব।
আমাদের আজকের যে মামলা, এই মামলা আমরা 261 জনের বিরুদ্ধে কুমিল্লায় 3ই আগস্ট যে হামলা করা হয়েছিল, এই হামলার বিরুদ্ধে আমরা তাদেরকে এই বিচারের দাবিতে আমরা মামলা করেছিলাম 261 জনের বিরুদ্ধে। সেই 261 জনের মধ্যে আজকে অনেকে উপস্থিত হয়েছে, এখানে 24 জন উপস্থিত হয়েছে। আমরা যারা যারা এখানে 261 জন, এই সবার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি যেটা আছে এটা দাবি আদায় করতে চাই। কিন্তু আজকে এখানে মামলা শুনানি চলার সময় যখন ওদের বিরুদ্ধেই স্ট্রং এলিগেন্স থাকার পরেও এখন মামলায় অলরেডি আমাদের বিজ্ঞ আইনজীবী এবং বিজ্ঞ যে আদালত আছে, আদালত তাদেরকে 1.5 ঘন্টার জন্য সময় ক্ষেপণ করে পরবর্তীতে বিকেল 2:30টার সময় আবার সময় ধার্য করেছেন। এই সময়টা কেন দিয়েছেন আমরা জানি না। এখানে যদি তাদেরকে কোনো ধরনের সুযোগ দেওয়ার প্রশ্রয় উঠে বা আমরা যদি বুঝতে পারি যে তাদেরকে কোনো ধরনের এই সময় ক্ষেপণ করে আসামি পক্ষকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে, তাহলে আমরা আমাদের দাবিটাকে আরও জোরদার করব, আমাদের আন্দোলন আরও জোরদার করে তুলব ইনশাল্লাহ।
আপোষনামার বিষয়টা কি?
আর এখানে মামলায় আমরা দেখেছি যে আপোষনামা বলে একটা বিষয় ওরা উপস্থাপন করেছে, যে আপোষনামার বিষয়ের সাথে আমরা এখানে এসেই আমরা জানতে পেরেছি আসলে আপোষনামা বলতে আমাদের সাথে কোনো ধরনের আলোচনা কেউ করে নাই। আমরা আমাদের বাদীদের সাথে কোনো আপোষনামা বা কোনো চুক্তি, কোনো কথাই কারোর সাথে হয় নাই। আপোষনামা পুরোপুরি আসামি পক্ষের নিজেদেরকে বাঁচানোর জন্য একটি ফেক, একটি বানানো জিনিস এবং ওরা এই বানানো জিনিস দিয়ে এখানে উপস্থাপন করে নিজেদেরকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করছে। কিন্তু আমাদের সাথে কোনো আপোষ হয় নাই। আমরা বলতে চাই শক্তভাবে, কোনো ধরনের আপোষ আমরা এই স্বৈরাচার আওয়ামী লীগ, খুনি, ফ্যাসিবাদ, স্বৈরাচারের সাথে কোনো আপোষ করব না। আমরা তাদের সর্বোচ্চ দাবি আদায় করে নিব ইনশাল্লাহ। ধন্যবাদ।